দেখো ভাই, ম্যাপের ভিতরে কত সব নিনজা নেমেছে, সব নিনজারে আজকে পাঠাবো। এখন সেন্তুসা ক্যারেক্টার ইউজ করলাম, আর সামনে গিয়ে দেখি কিছু গান টান পাই কিনা। যেই গানই পাবো এটি এনিমির জন্য বিপজ্জনক হবে। ও মাই গড, M16 পাইছি, P90 পাইছি, আর কি লাগে ভাই, আর কি লাগে, আর কিচ্ছু লাগে না। তারপর দেখলো একে পাইছি, ও AK-47 skin আছে। তারপর আমি M16 চালাবো। M16 একটা ভয়ঙ্কর গান ভাই, যারা যারা আপনারা চালান অবশ্যই চালান। আর এই জাত থেকে জুম মাইরা যাতা মাইরা মার মর বাচ্চা মরে না রে ভাই, এই জাত কি একটা অবস্থা। আর এই জাত আমি ঘুমায় শুট করবার ট্রাই করতেছি যেমন আমার উপরে না এনিমি মারতে পারে। আর সামনে আয় সব বনাশ, কি নিনজারা নিনজাগিরি করবি, আয়। নিনজা নেমে গেছে, নিনজা রাজা। ওরে ভাই, এই জাত একটা পাইছি, এটারে কিল কনফার্ম করে দেই। M16 ওকে do versus squad কি do versus আর সোলো ভার্সেস do খেলতেছে, হ্যাটই সোলো ভার্সেস do. Enemy তো পাই না, দেখা যাচ্ছে এমনি। আরে ভাই মারিস না রে ভাই, এমন বিপজ্জনকের মধ্যে দিয়ে যাচ্ছি নিনজা টিপস দেখাতে জন্য। এবার কি করি, নিনজাগিরি তো দেখাতে পারছি না, কি করি কি করি, সামনে তো প্লেয়ার আসছে না। আয় রে ভাই, একটা একটা ওই একটা না ভাই, ওরে ভাই দুইটা, ওরে ভাই গেয়া, ও ভাই ফুল, আরে ডো গেয়া এখানে। এবার ইমোট দেব, কেউ তো নাই, দেখতে পারলে তো মাইরে দিব। আচ্ছা নাই, দেখছে না কেউ, মাইরে দে একটা ইমোট, আমার দেখতেছে। ওরে ভাই রাজা রাজা, ওরে ভাই কি মারছে মারছে, আরে এনিমির বাচ্চা এনিমি মারবার টাইম পাইছ তো। নিনজা রাজা পার্ট 1-এ সবাইকে স্বাগতম। এখন পার্ট 2 নেক্সট ভিডিওতে পাবেন। আর সবাই যারা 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 চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করতে বলবেন না। আমার সাথে গেম প্লে করতে চাইলে ইউআইডিতে কমেন্ট করে দেন, পরে নেক্সট ভিডিওতে আপনার সাথে গেম প্লে হবে ধামাকা লেভেলের। আর আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।